গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী 2.1 পৃষ্ঠা নম্বর 19। 13 নম্বর যে প্রশ্নটা আছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। এখানে দুইটা বিষয় নির্ণয় করতে বলছে, একটা আসল আর একটা হচ্ছে মুনাফা। উত্তর হবে দুইটা, আসল ও মুনাফার হার নির্ণয় করতে বলছে। আসল বলতে পির মান আর মুনাফার হার বলতে আর এর মান বের করতে হবে। তাহলে প্রথমে দেওয়া আছে কি, কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1578 টাকা, এই একটা বিষয়, এবং 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা। এখানে মুনাফা আসলে বলতে বোঝাচ্ছে যে সুদ, মুনাফা বলতে সুদ, আর আসল মানে তার যে আসল টাকাটা ছিল সেটা। তাহলে দুইটা আছে 1578 টাকা। এখানেও তাই মুনাফা আসল অর্থাৎ সুদ এবং তার আসল টাকা মিলে আছে 1830 টাকা। সমাধান দেওয়া আছে, প্রথমটা অনুযায়ী দেখি 3 বছর, যেহেতু এখানে এই দুইটার মধ্যে কতটা পার্থক্য আছে সেটা আগে প্রথমে বের করতে হবে। পার্থক্য বের করতে গেলে বিয়োগ করতে হয়, এজন্য দেওয়া আছে লিখতে হবে যে আসল প্লাস 5 বছরের মুনাফা 1830 টাকা। এখানে দেওয়া আছে 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা। যেহেতু 3 বছরের মুনাফা আসল এটা ছোট, 5 বছরের মুনাফা আসল বড়, বিয়োগের সময় সবসময় বড় সংখ্যাটা আগে লিখতে হয়, এই কারণে 5 বছরেরটা আগে লেখা হয়েছে যে আসল প্লাস 5 বছরের মুনাফা 1830 টাকা, আসল প্লাস 3 বছরের মুনাফা সমান সমান কত হচ্ছে 1578 টাকা। তাহলে এখানে কোনো চিহ্ন নেই, এখানেও কোনো চিহ্ন নেই, এই কারণে আসলে মনে করতে হবে এখানে কোনো চিহ্ন না থাকলে পরে প্রথমে এখানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে। তাহলে আমরা যেহেতু বিয়োগ করবো তাহলে বিয়োগ চিহ্নটা বসাই নিছি, বিয়োগ চিহ্ন। এখানে প্লাস আছে, এখানেও বিয়োগ বসাই নিছি, এখানে প্লাস আছে, এখানে বিয়োগ বসাই নিছি, এখানে নিচে লেখা হয়েছে বিয়োগ করে পাই। এখানে প্লাস আছে, এখানে কোনো সংখ্যা নেই মানে এখানে প্লাস আছে, আর এখানে মাইনাস তো বসাই নি, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আসল আর আসল প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে গেছে, কাটাকাটি করে ফেলেছে, কাটাকাটি করে দেওয়া হয়েছে। এবার প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5-এর থেকে 3 বাদ দিলে পরে 2 পড়ে থাকে, তাহলে বছরে বছর কত বছরে মুনাফা, এখানে এত সংখ্যা থেকে এত সংখ্যা বিয়োগ করতে হবে, কারণ প্লাস এখানে আছে মাইনাস আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস করলে পরে 252 টাকা, টাকা কত টাকা লেখা হয়েছে। তাহলে 2 বছরের মুনাফা পেয়ে গেছি কত 252 টাকা। তাহলে অতএব এখানে 2 বছরের দেওয়া আছে এত, তাহলে এক বছরেরটা বের করে ফেলি, তাহলে এক বছরের মুনাফা হবে কি, এই 2 দ্বারা এর ভাগ করলে পরে এক বছরেরটা চলে আসবে, মানে এই 252 টাকার অর্ধেক হচ্ছে এক বছরের মুনাফা। তাহলে এই দুটা ভাগ আকারে লিখে কাটাকাটি করা হয়েছে, ভগ্নাংশ করে লেখা মানে কি ভাগাকারে, এই দুটা কাটাকাটি করলে পরে হচ্ছে 126 টাকা হয়। এটা কিন্তু এক বছরের মুনাফা। তাহলে এখানে প্রশ্নটা তো 3 বছরে আছে, 3 বছরের নিয়ে কথা আছে, এই কারণে 3 বছরেরটা বের করলে পরে পাওয়া যাচ্ছে। তার মানে এসে 3 গুণ করতে হবে, গুণ করলে পরে বেড়ে যাবে, 3 ডবল হয়ে যাবে, তাহলে 378 টাকা। তাহলে এখানে কি কি বেড়েছে, মুনাফা পাই গেছি, আর হচ্ছে কি সময় দিয়ে আছে এন, তারপরে ছিল এখানে আমাদের যেটা বের করতে হচ্ছে দুইটা উত্তর। অতএব আসল পি সমান সমান মুনাফা আসল, এখানে এইটার আগে দেখে নিই 1578 টাকা, এই 1578 টাকা মাইনাস মুনাফা, তাহলে মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে পারে, অর্থাৎ মুনাফার মুনাফা কাটিয়ে যাচ্ছে, আর থাকতেছে কত আসল। তাহলে আসলটা অর্থাৎ 378 টাকা, এই যে এটা কিন্তু মুনাফা পাইছি 3 বছরের তথ্য, এটা কিন্তু 3 বছরের মুনাফা। আবার এখানে 3 বছরের মুনাফা আসল আছে একসাথে দিয়ে আছে, তার মানে এই দুটো বিয়োগ করলে পরেই মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে পরে শুধু আসল পড়ে থাকলো। তাহলে এইটা 1200 টাকা আছে আসল, তাহলে পি মানে আসল, পি দ্বারা আসলের মান বোঝায়, এ কারণে 1200 টাকা, এটা একটা উত্তর। আবার এখানে যেহেতু মুনাফার হারটাও নির্ণয় করতে বলছে, তাহলে এর কারণে মুনাফার হারটা মানে আর এর মানটা বের করব। তাহলে এখান থেকে তথ্য নিব, তাহলে কি কি আছে এখানে নেওয়া যায়, এখানে লিখতে হবে আসল, আসল পি, এখান থেকে আসল পি তো এখান থেকে পেয়েছি, আর হচ্ছিল সময় এন, এন বলতে এখানে যে 3 বছর আছে এই 3 বছর, তাহলে 3 বছর সময় পাইছি। মুনাফা, মুনাফা মানে আই, আয়ের মান কত পাইছি 378 টাকা, যেহেতু 3 বছরের অনুযায়ী বের করব এই কারণে। তাহলে মুনাফার হার কত, একটা আসল বের করছি, এবার হচ্ছে মুনাফার হার আর এর মান বের করবো। তাহলে আমরা জানি সরল মুনাফার সূত্র এটা I equal to P R N, বের করবো হচ্ছে আর এর মান। তাহলে পরে আর এর মান যদি বের করি, তাহলে এই পাশে যেহেতু আর এর মান আছে, তাহলে এই পাশের টুক এই পাশে আনবো আর এইটা এই পাশে নেবো, বা দ্বারা টানতে হবে, কারণ সমান সমানের পরে এবং আগে যদি সংখ্যা থাকে তাহলে বা দ্বারা টানতে হবে। আর এর কারণে আরটা ঠিক রাখলাম, এই সাথে যেহেতু গুণ আছে তাহলে পি আর এনটা আমাদের সমান সমান ওই পাশে নিতে হবে। তাহলে এই পাশে গুণ আকার থাকলে এই পাশে ভাগ হয়, আর এই পাশে ভাগ আকার থাকলে এই পাশে গুণ হয়, তাহলে এই পাশে ভাগ গুণ আকার আছে, তাহলে নিশ্চয়ই এই পাশে যে ভাগ আকার হবে। তাহলে পরে I by হচ্ছে পি এন আছে, এবার আছে মান বসাইছি, আর এর মান বসাতে হবে, আর সমান সমান হচ্ছে কত, আয়ের মান বসাইতে হবে, আয়ের মান বসাইলে পরে ছিল 378 টাকা, এই যে এখানে 378। তারপরে ছিল পির মান বসাইলাম 1200, এন এর মান 3, অর্থাৎ বছর সময় যেটা, আর সমান সমান অর্থাৎ এই নিচে দুটা গুণ করে দিছি, গুণ করলে পরে 3600, কারণ 3 বারং 36 আর 0 0, তার মানে 3600, আর উপরের সংখ্যাটা ঠিকই রাখলাম। এই দুটা কাটাকাটি করলে পরে অর্থাৎ ভাগ করলে, কাটাকাটি মানে ভাগ করলে পরে 0.105 এটা হবে, যেহেতু এইটুক এর মান কিন্তু কাটাকাটি করে এইটুক পাচ্ছি, কিন্তু 100 আসলো হচ্ছে যেটা, যেহেতু আর এর মান সবসময় পার্সেন্টেজে হয়, আর এর কারণে অতিরিক্ত 100 গুণ করতে হয়, তাহলে পরে পার্সেন্টে লেখা যায়, নাহলে পার্সেন্টে লেখা যায় না। তাহলে পরে আর সমান সমান 10.5%, এখানে পার্সেন্টেজে লেখা যাচ্ছে দুটো গুণ করলে, অর্থাৎ 5% কোনো সংখ্যার সাথে যদি পার্সেন্ট থাকে তাহলে পার্সেন্ট মানে সেই সংখ্যাকে বসাইতে হবে, তারপরে পার্সেন্টের মানে হচ্ছে 1/100, অর্থাৎ 100 ভাগের এক ভাগ, এটুকু হচ্ছে পার্সেন্টেজের মান। যার কারণে এই দুটা গুণ আকারে অর্থাৎ ভগ্নাংশের সরাসরি যে সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটা উপরে চলে যায়, তাহলে 5/100 হয়ে গেল। তাহলে এই দুটা ভাগ করলে পরে যে ফলাফল সেটাই হচ্ছিল পার্সেন্টেজের মান হয়ে যাচ্ছে, 5%-এর মান এই দুটা ভাগ করলে। আর যদি মনে করি যে কোনো সংখ্যার সাথে পার্সেন্টেজ বসাবো, তাহলে পরে সেই সংখ্যার সাথে মনে করি 5, 5-এর সাথে পার্সেন্টেজ বসাতে হবে, তাহলে 5 সাথে কি করতে হবে, 100 গুণ করতে হবে, যে সংখ্যা হবে সেটা হচ্ছে এই পার্সেন্ট আকারে লেখা যাবে, অর্থাৎ 5-এর সাথে 100 গুণ করলে পরে যত হবে তত হচ্ছে পার্সেন্টেজে লেখা যায়। তাহলে পার্সেন্টেজে লিখতে গেলে পরে 100 গুণ করতে হয়, আর পার্সেন্টেজ যদি উঠাইতে হয় তাহলে পরে 1/100 ভাগ আকারে লিখে তারপরে ছিল এটা কি ভাগ আকারে ফলাফলটা বের করলে হয়ে যায়। তাহলে উত্তর হচ্ছে আসল 1200 টাকা, এই যে এখানে পাইছি 1200 টাকা। আর একটা বের করতে বলছে যে মুনাফা হার কত, মুনাফার হার হচ্ছে 10.5। 14 নম্বর, বার্ষিক 10% মুনাফায় 3000 টাকার এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের ওপরে গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? এখানে দুইটা বিষয় আছে, একটা আছে 8% মুনাফায় বার্ষিক মানে কি বছরে, অর্থাৎ এক বছরে 10% মুনাফায়, অর্থাৎ 10% মুনাফা ধরে কত হচ্ছে 3000 টাকা, এবং 8% মুনাফায়, এটা হচ্ছে আর একটা অংশ, এটা একটা অংশ, আর 8% মুনাফা আর একটা অংশ। 8% মুনাফায় 2000 টাকার বিনিয়োগ করলে মোট মূলধনের উপর, অর্থাৎ এই প্রথম অংশ আর এই দ্বিতীয় অংশের মোট মূলধনের উপরে গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে, অর্থাৎ এখানে হচ্ছে হারে মুনাফা মানে হচ্ছিল মুনাফার হার নির্ণয় করতে বলছে। সমাধান, প্রথম ক্ষেত্রে অর্থাৎ এই প্রথম অংশটা প্রথম ক্ষেত্রে এই জন্য লেখা হয়েছে। এরপরে ছিল 3000 টাকার বার্ষিক মুনাফা, 3000 টাকার বার্ষিক মানে এক বছরে মুনাফা, মুনাফার মানটা বের করব, কারণ এখানে মুনাফা নেওয়া নাই, এখানে আর এর মান, এখানে পার্সেন্টেজ মানে আর এর মান দেওয়া আছে। এরপরে সে 3000 টাকা মানে এটা মূলধন অর্থাৎ আসল দেওয়া আছে, পির মান দেওয়া আছে, বার্ষিক মানে বছরে অর্থাৎ এন এর মান দেওয়া আছে, শুধু আয়ের মানটা নেই, এখানে আয়ের মানটা বের করবো, এটারও আয়ের মান করবো, এটারও দুই নম্বরটারও মানে দ্বিতীয় অংশেরও আয়ের মানটা বের করবো। তাহলে প্রথম ক্ষেত্রে 3000 টাকার বার্ষিক মুনাফা আয় সমান সমান হচ্ছে PRN, আমরা জানি এটা সূত্র, তাহলে আয়ের মানটা বের করে নেবো এখান থেকে, অর্থাৎ পি মান এখানে দেওয়া আছে, পির মান বসাইলাম এখান থেকে, আর এর মান দেওয়া আছে, আর এর মান হচ্ছে হলো 10%, আর বার্ষিক মানে বছরে অর্থাৎ এক, এই জন্য এক।
এবার ছিল 3000 টাকা কত 3000 থাকলো। এরপরে ছিল গুণ 10%, 10%-এ আমরা জানি কোনো সংখ্যা পার্সেন্ট থাকলে পরে সেই সংখ্যাটার উপরে লিখতে পারি, নিচে 100 গুণ 1 করতে 1। এরপরে ছিল শূন্যর সাথে এই শূন্য কাটাইছি একটা, আর এই শূন্যর সাথে উপরে একটা শূন্য কাটছি, তাহলে পরে বাকি নিচেই কোনো সংখ্যা নেই, অর্থাৎ এই সংখ্যাটা এই ভগ্নাংশের উপরে অবস্থান। যদি সমান সমান এই ভগ্নাংশের সোজাসুজি থাকে, তাহলে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে তাহলে সেটা মনে করতে হবে যে ভগ্নাংশের উপরের সাথে মানে এর অবস্থান আছে। তাহলে শূন্য একটা করতে একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য করতে একটা শূন্য কাটলাম, আর নিচে কোনো সংখ্যা নেই, অর্থাৎ 1 থাকলে পরে সমস্যা নেই, নিচে 1 যদি থাকে তাহলে পরে ওটা বসানো লাগে না, উপরে যদি 1 থাকে তাহলে পরে সেটা বসাইতে হয়। তাহলে পরে একের সাথে 1 গুণ করলে কত 1, আর একের সাথে 300 গুণ করলে 300 হয়। ঠিক এটাও সেরকম করা হয়েছে। দ্বিতীয় অংশে 2000 টাকার বার্ষিক মুনাফা আই সমান সমান PRN, ওটা এটারও মুনাফা বের করা হয়েছে। তাহলে 2000 গুণ 8%, এখানে 8% দেওয়া ছিল, গুণ 1, অর্থাৎ এক বছর, অর্থাৎ বার্ষিক মানে এক বছর। তাহলে একটা শূন্য করতে একটা শূন্য, এই একটা শূন্য করতে একটা শূন্য কাটা হয়েছে, বাকি পড়ে আছে কত উপরে 1, 8 আর 20। তাহলে 1-এর সাথে 8 গুণ করলে 8, 8-এর সাথে 20-এর গুণ করলে পরে হচ্ছিল 160 টাকা। এটা হচ্ছিল মুনাফা, অর্থাৎ দুই অংশের মুনাফা বের করা হয়েছে, একটা আছে 300 আর একটা আছে 160। এখানে আসল কত দেওয়া আছে, যেহেতু গড় মুনাফার হার বের করতে বলছে, গড়ে শতকরা মুনাফার হার বের করতে বলছে, তাহলে পরে এখানে কি দেওয়া আছে আসল, আসল পি সমান সমান 3000 টাকা প্লাস 2000 টাকা, কারণ এই আসলটা দেওয়াই আছে, আসলটা উদ্দীপকে দেওয়া আছে এখানে 3000 আর হচ্ছে 2000, অর্থাৎ এখানে যেহেতু গড়ে বের করতে বলছে তাহলে যোগ করে দেওয়া হয়েছে, তাহলে 5000 হয়েছে। সময় এন, এন বলতে বার্ষিক মানে বছর, এক বছর, তাহলে এক বছর মুনাফা আয়, যেহেতু আমাদের মুনাফা দেওয়া নেই এখানে, এখানে মুনাফা আগে বের করানো হয়েছে, তাহলে 300 আর হচ্ছে 160 যোগ করলে পরে 460। তাহলে মুনাফার হার কত এখানে বের করতে বলে শতকরা, গড়ে শতকরা কত হবে মুনাফার হারটা বের করতে, তাহলে মুনাফার হার কত এটা বের করবো আর এর মানটা। তাহলে এই পাশে দেওয়া আছে বাকি অংশটুকু। আমরা জানি সরল মুনাফা আই সমান সমান PRN, এখান থেকে আর এর মানটা বের করবো। তাহলে এই অংশে আছে আর এর মান, তাহলে আরটা এই অংশের সবটুকু এই পাশে আনলাম, এই পাশের সবটুকু এই পাশে আনলাম, এতে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে পরে আর সমান সমান হচ্ছে কত, আর সমান সমান আই উপরে বসলো, এই পাশে যেহেতু গুণ আকারে আছে তাহলে এই পাশের থেকে সমান সমান ওই পাশে গেলে পরে ভাগ আকারে লিখতে হয়, তাহলে এই পাশের সঙ্গে সাথে ভাগ আকারে লেখা হয়েছে। এবার মান বসা দেওয়া হয়েছে, আয়ের মান ছিল কত, আয়ের মান এখানে পাইছি আয়ের মান হচ্ছে 460 টাকা, এখানে বসাইছি। এবার ছিল পির মান বসাইছি ৫,০০০ টাকা, আর সময় হচ্ছে ১ বছর, এই পাশে তো দেয়া আছে যেখানে। আর হচ্ছে এবার হচ্ছে কি এই নিচে দুটা গুণ করে দিলাম আর উপরেরটা ঠিক রাখলাম। এবার হচ্ছে এইটার এটা ভাগ করে দিলেই পরে হচ্ছে এখানে শূন্য শূন্য কাটা যেত, এটার এটা কাটলে পরে হয়তো একবারে ভাগ করে দেওয়া হয়েছে, এই কারণে এটার সাথে এটা কাটিয়ে দেওয়া হয়েছে। এটা কাটলে পরে হচ্ছে ০.০৯২ গুণ ১০০, ১০০ দেওয়া হয়েছে এখান থেকে না, ১০০ দেওয়া হয়েছে আর এর মান যখনই বের করবো তখনই ১০০ গুণ করতে হবে, কারণ আর এর মান পার্সেন্টেজে রাখতে হয়, কারণ পার্সেন্টেজে প্রকাশ করার জন্য ১০০ অতিরিক্ত হিসাবে গুণ দেওয়া হয়েছে। অতএব আর সমান সমান ৯.২, অর্থাৎ এই দুটা গুণ করলে পরে এই সংখ্যার সাথে ১০০ গুণ করলে পরে ৯.২% হয়। তাহলে উত্তর বের করতে বলছিল মুনাফার হার, তাহলে মুনাফার হার হচ্ছে হার মানে আর এর মান, অর্থাৎ ৯.২%।